চাঁদা আদায়ের অভিযোগে আটক একজন। বিগত দীর্ঘদিন যাবৎ ত্রিপুরা ইলেকট্রিক ই-রিক্সা শ্রমিক সংঘের নামে অরিত বিশ্বাস নামে এক ব্যক্তি চাঁদা আদায় করত বিভিন্ন জায়গা থেকে। অনেকদিন ধরেই তাকে ধরার চেষ্টা চলছিল শ্রমিক সংঘ। অবশেষে রবিবার বটতলা এলাকা থেকে ই-রিক্সা শ্রমিকরা চাঁদা আদায় করার সময় তাকে হাতে নাতে ধরে উত্তম মধ্যম দিয়ে তুলে দেয় পূর্ব Agartala থানা পুলিশের হাতে।
মোটর স্ট্যান্ড থেকে আমাদের ত্রিপুরা ইলেকট্রনিক রিক্সা শ্রমিক সংঘের নামে একটা চাঁদাবাজি করতো অনেকদিন ধরে। তারা আমরা হাতে হাতে ধরতে পারি না। এখন প্রমাণ সহ আমরা তারা ধরছি, ধরে আনার পরে আমরা এখন থানায় দিছি, তার নাম আমরা কেস দিই।
কি নাম?
আমাদের তার নাম হলো অরূপ। অরূপ কি? অরূপ বিশ্বাস।
আপনি কি করে?
টমটমই চালায়, রিক্সা চালায়।
বাড়ি কোথায়?
বাড়ি Agartala ই, বাড়ি Agartala.
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চাঁদাবাজি করে বলতে কি, যদি টাকা না দেয় শ্রমিক, যদি টাকা না দেয়, 500 চায়, 1000 টাকা চায়, যদি না দেয় গাড়ির চাবি নিয়ে যায় এবং গাড়ি আটকায় রাখে। যেমন তার জমিদারি চলছে, সিআইটিইউ সিস্টেম মতো কাজ করতেছে। আমরা জানি যে সিআইটিইউ আমরা এখন নাই, আমরা ভারতীয় মজদুর সঙ্গে আছি, আমাদের কালচারের সঙ্গে ওদের কালচার মিলে না। আমরা ত্রিপুরাতে আমরা চাই আমরা সভ্য ত্রিপুরা করাইতে। এই সমস্ত চাঁদাবাজি জুলুমবাজি আমরা এগুলো চাই না। আমাদের শ্রমিক এভাবেই কষ্টে আছে, রুজি রোজগার কম, এরা গাড়ি কিনছে, যারা যারা গাড়ি কিনছে তারা ঠিক মতো দিতে পারতেছে না, সংসার চালাতে পারতেছে না, আপনার ব্যাংক ক্লিয়ার করতে পারতেছে না। এই একটা সমস্যা, বিভিন্ন ধরনের সমস্যা আছে, প্যাসেঞ্জার কম, ব্যবসা বাণিজ্য কম, এর মধ্যে চাঁদাবাজি করে, তাদের থেকে লুটপাট করে, এই ধরনের পোলাপান। এটার একটা চক্র আছে, সেই চক্রটার মধ্যে আমরা ধরতে চাই, একজনে ধরলে আরেকটা আইব। এভাবে আমরা আস্তে আস্তে পুরা Agartala শহরে আমরা সুন্দর করতে তাদের হচ্ছে বটতলা থেকে
আচ্ছা, এটা কোথা থেকে ধরছেন? বটতলা থেকে, মানে হাতে নাতে ধরছেন।
হাতে নাতে ধরছি। আমার এখানে শ্রমিক আছে, জিজ্ঞেস করেন আপনি চাঁদাবাজি করছে কিনা, জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন।
তারপরে এখন কোথায় কোথায় নিয়ে আসা হয়েছে?
হ্যাঁ,
এটা হেরে কোথায় নিয়ে আসা হয়েছে?
আরে এখন আমরা বটতলাকে ধরে আনছি, আমি থানাতে রাখছি।
আর না?
পূর্ব থানাতে দিয়ে দিছে।
আচ্ছা, এখন কি চান আপনি?
আমরা চাই তার বিচার হোক,
এবং তার সাথে যারা যারা আরো ভিতরে আছে সব
তারাও যেন ধরা পড়ে, ঠিক আছে, তার বিচার হোক।
কেটা?
আমরা চাই তার বিচার হোক। এবং সে তো একা এই কাজ করতে পারে না, তার পিছনে অনেক বড় বড় ব্যক্তিত্ব থাকতে পারে এবং আছে, এটা আমাদের বিশ্বাস। এবং তারা যেমন সামনের দিকে আয়, তারা যেমন আইন তাদের প্রতি ব্যবস্থা নেয়। আর এছাড়া আমরা সবাই আজকে থেকে প্রতিজ্ঞাবদ্ধ একত্রে আমরা Agartala শহর থেকে এইসব ধরনের ক্রাইম একবার মুছে ফেলাই দিব এবং একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে Agartala শহর গঠন করার আমরা প্রতিজ্ঞা নিচ্ছি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম লিটন পাল, আমি রিক্সা শ্রমিক সংঘের পশ্চিম জেলা সেক্রেটারি।
আপনার
আপনার নাম?
আমার নাম তাপস দাস, আমি ই রিক্সা শ্রমিক সংঘের এই জেলা সভাপতি।
ঠিক আছে।